সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি Keraniganjer Khabor ফেসবুক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে কিছুক্ষণ আগেই আন্দোলনরত যে শিক্ষার্থীরা রয়েছে তারা কিন্তু তাদের একটি মিছিল নিয়ে মেধানা কোটা এরকম একটি মিছিল নিয়ে কিন্তু তারা কেরানীগঞ্জের যে কদমতলী গোল চত্বর এলাকা রয়েছে ঠিক সেই স্থানটিতে আসে এবং যখন পুরো পুলিশের মুখোমুখি হয় তারা কিন্তু তাদের ওই মিছিল থেকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করে এবং পরবর্তীতে পুলিশ কিন্তু তাদের উপরে সাউন্ড গ্রেনেড, কাদানি গ্যাস থেকে শুরু করে টিয়ার সেল কিন্তু নিক্ষেপ করে এবং কিন্তু এই মুহূর্তে কিন্তু এই কদমতলী এলাকার একটি আর আপনারা দেখতে পাচ্ছেন যে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং পুলিশ কিন্তু তাদের দিকে কিন্তু কাদানি গ্যাস, টিয়ার সেল থেকে শুরু করে কিন্তু সাউন্ড গ্রেনেড পর্যন্ত কিন্তু তারা কিন্তু নিক্ষেপ করছে এবং এই মুহূর্তে কিন্তু এই স্থানটি কিন্তু একদম একটি উত্তপ্ত এবং আপনারা একই কথা বলা যেতে পারে যে একটি রণক্ষেত্রের দিকে কিন্তু যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে আন্দোলনরত শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা মেধানা কোটা দাবিতে যে মিছিল নিয়ে এসেছে তারা কদমতলী গোল চত্বর এলাকায় এসেই পুলিশের দিকে ইটপাটকেল নিক্ষেপ করে কিন্তু তারা এই যে কদমতলী দিকে যে জনি টাওয়ারের যে সড়কটি রয়েছে এই সড়কের ডান পাশ বাম পাশের যে বিভিন্ন গলি রয়েছে সেই গলি দিয়ে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে গেছে এবং কিছু ছাত্র কিন্তু সোজা যে জনি টাওয়ার আছে সেই সেই দিকে দৌড়ে চলে গেছে। এবং অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু কদমতলী থেকে গুলি, সাউন্ড গ্রেনেড, টিয়ার সেল, কাদানি গ্যাস ছুটতে ছুটতে কিন্তু তারা জনি টাওয়ারের দিকে প্রবেশ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেরানীগঞ্জ সার্কেলের যে অতিরিক্ত পুলিশ সুপার রয়েছেন শাহাবুদ্দিন কবির, তার নেতৃত্বেই কিন্তু এই যে প্রশাসনের যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু আছেন। এবং দর্শক, আপনারা একটু কমেন্টস করে জানিয়ে দিবেন আসলে এই যে ছাত্রদের যে কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলন, আসলে এই আন্দোলনের কতটুকু পক্ষে আপনি, আপনার কাছে কতটুকু যৌক্তিক মনে হয় এই কোটা সংস্কার আন্দোলন, আপনারা কি ছাত্রদের পক্ষে বা বিপক্ষে সেটা কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।